খুব সহজেই আপনার চারপাশে থাকা লোকে চিনবেন কিভাবে? তারা সবসময় নিজেদের প্রশংসা নিজেরাই করে। তারা কাজ কম করে কিন্তু বড় বড় কথা বলে। তারা খুব সহজে রেগে যায় এবং মানুষকে অকারণেই আঘাত করার চেষ্টা করে। তারা কখনোই নিজেদের ভুল কিংবা পরাজয় স্বীকার করে না। তারা কখনোই কোনো যুক্তিতে হারতে চায় না। তারা সব সময় মানুষের সাথে অহংকার করে কথা বলে। তারা সব সময় সব জায়গায় নিজেদের ক্ষমতার দাম্ভিকতা দেখায়। তারা সব সময় সবাইকে সন্দেহ করে। তারা অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। তারা কথায় কথায় মানুষকে তিরস্কার করে। তারা সব সময় মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। তারা নিজেদের স্বার্থকে সব সময় বড় করে দেখে। তারা কখনোই অন্যের ভালো সহ্য করতে পারে না। তারা সকল বিষয়ে নিজেদের পাণ্ডিত্য প্রচার করে। তারা নিজেদেরকে খুবই বুদ্ধিমান মনে করে, কিন্তু তাদেরকে যে সবাই বোকা ভাবে সেটা তারা বুঝতেও পারে না।